আজকের ভিডিওটা এমন একটা জিনিস দিয়ে তৈরি করছি যেটা কিনা আমরা সব সময় ফেলে দিই, কিন্তু আজকের পর থেকে কোনো মাই এই জিনিসটা ফেলবেন না আশা করতেছি আমি। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। টুফেন সিরাপের এই বোতলটা তো সবাই চিনি আমরা যারা মায়েরা রয়েছে বা বাসায় যাদের ছোট্ট বেবি রয়েছে। তো এই বোতলটা দিয়ে বা এই বোতলের উপরে আজকে আমি ডিআইওয়াই করব, যার কারণে হচ্ছে বোতলটার মধ্যে একটু হচ্ছে সিরাপ ছিল, এটা ফেলে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন উপরে যে চুড়ির মতো একটা আছে দেখতেই পাচ্ছেন, এটাকে এখন আমি কেটে ফেলে দিব আর হচ্ছে কাগজটা তুলে নিচ্ছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করতেছি, প্রথমে একটু করে দেখে তারপর চলে যাবেন না, কারণ আজকের ভিডিওতে এমন একটা টিপস শেয়ার করব যেটা কিনা আপনি পাটের দড়ি দিয়ে কিছু তৈরি করলে কাজে লাগাতে পারবেন। সো আজকের ভিডিওটাতে যেহেতু আমি পাটের দড়ি বা হচ্ছে পাটের রশিগুলো ইউজ করব, সো আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে খুবই খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে যারা হচ্ছে ডিআইওয়াইগুলো পছন্দ করেন। তো দেখতে পাচ্ছেন আমি কাগজটাকে খুব ভালো করে ঘষে মেজে তুলে ফেলতেছি। যখন একটু করে ভালো করে ভিজিয়ে নিয়েছি তখন তো এটা এমনিতেই চলে আসতেছিল হাত দিয়ে ঘষা দেওয়ার পর, আর একদমই ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর দেখতেই পাচ্ছেন শুকিয়ে নিয়েছি। আর এখন আমি একটা হট গ্লু নিয়ে নিয়েছি। হট গ্লু দিয়ে কাচের বোতলের একদম নিচের দিকে দেখতেই পাচ্ছেন একটু করে গ্লু লাগিয়ে তারপর হচ্ছে দড়িগুলো ঠিক এইভাবে আমি পেঁচিয়ে দিচ্ছি। যে স্থানে গ্লু দিয়েছেন তার উপরে পাটের দড়িটা এইভাবে দিয়ে হালকা একটু ট্যাপ করলে হয়ে যাবে। একদম ভালো করে হচ্ছে এটা লেগে গিয়েছে গামের সাথে বা হট গ্লুর সাথে, দেখতে পাচ্ছেন। আর ঠিক এভাবে আমি হট গ্লু দিব অল্প একটু পরিমাণে, এইভাবে একটা লম্বা করে, তারপর এটার উপর দিয়ে দড়িটাকে এভাবে দিয়ে দেখতেই পাচ্ছেন আমি কীভাবে করতেছি। সো আর এখানে যে আঁশগুলো উঠে আসছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি একদম কাজের শেষের দিকে দেখাবো, মাঝখানে দেখাবো সরি, কিভাবে এই আঁশটাকে রিমুভ করা যায়। মানে কাজের ক্ষেত্রে গ্লু গান যদি এরকম উপর দিয়ে দেখাও যায় কিভাবে এটাকে আপনি রিমুভ করবেন সেটাও আজকে শেয়ার করবো আজকের ভিডিওতে। তাই বলতেছি ভিডিওটা পুরোটা দেখবেন না টেনে। আপনাদের হাতের কাছে যদি হট গ্লু না থাকে বা বাসায় হট গ্লু না থাকে তাহলে কিন্তু আপনারা ফেভিকলের যে বিশ টাকা করে গামগুলো পাওয়া যায় ওগুলো দিয়ে করতে পারেন। তবে গামগুলো খুব সাথে সাথে লেগে যায় না বা খুব তাড়াতাড়ি হচ্ছে লেগে যায় না, একটু সময় নেয়, তবে এটা দিয়ে করতে পারেন। আমার কাছে যেহেতু হট গ্লুটা ছিল তাই আমি হচ্ছে এখানে হট গ্লুটা দিয়ে করতেছি। হট গ্লুটা দিয়ে করলে একটু তাড়াতাড়ি হয়ে যায় কাজটা। আর আমি এইভাবে হচ্ছে পুরো বোতলটা কাভার করে নিচ্ছি। এই দড়িগুলোর কথা মনে আছে তো? কিছুদিন আগে আমি বাজারে গিয়েছিলাম, তখনই কিন্তু এই দড়িগুলো আমি কিনে নিয়ে আসছি। আপনাদের সাথে তখন বলছিলাম দেখা যাক এগুলো দিয়ে কী কী তৈরি করা যায়। এগুলো দিয়ে আমি আরও একটা জিনিস তৈরি করতেছি যেটা কিনা আপনারা লাইভে একটু করে দেখেছেন। তবে লাইভে আমি সেদিন ফেভিকলের আটা দিয়ে করছিলাম, কিন্তু কোনো কাজে আসে নাই। পরে সেটা হচ্ছে আমার আবার অন্য উপায়ে হচ্ছে করতে হয়েছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। একটা ম্যাটের মতো তৈরি করতেছিলাম এই দড়ি দিয়ে। সো আমি এই দড়িগুলো হচ্ছে পঞ্চাশ টাকা দিয়ে হাফ কেজি কিনে নিয়ে আসছিলাম, মানে আধা কেজি আমি পঞ্চাশ টাকা দিয়ে কিনে আনছিলাম বাজার থেকে। অনেকগুলো দড়ি ছিল, তবে এগুলো কাটা ছিল, মানে পিস পিস করা ছিল।
ছিল।
তাছাড়া এই দড়িগুলো কিন্তু বাসায় নিত্য প্রয়োজনীয় কাজেও কিন্তু ইউজ করা হয়। তাছাড়া অনেক সময় দেখা যায় এগুলো বাসায় পড়ে থাকে, ডিম আনার সময় বা কোনো কিছুর সময় কিন্তু এই দড়িগুলো বা চালের বস্তার সাথেও থাকে। আপনারা চাইলে কিন্তু সেগুলো রেখে দিয়ে এগুলো দিয়েও কাজটা করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার পুরোটা কাভার হয়ে গেছে। এখন চলে আসি আমি সেই টিপসে। আমি একটা মোমবাতি ধরিয়ে নিয়েছি, বিশাল আকারের একটা মোমবাতি দেখতেই পাচ্ছেন। আর মোমবাতিটার উপর আমি ঠিক এইভাবে হচ্ছে যেটাতে আমি রশিগুলো পেঁচিয়ে নিয়েছি, মানে পাটের দড়িগুলো ঠিক এভাবে বার্ন করে নিয়েছি আগুনের মধ্যে হালকা করে, যাতে করে উপরে যে আঁশটা উঠে আসছে সেটা যাতে হচ্ছে আপনার রিমুভ হয়ে যায় বা সেই আঁশটা পুড়ে যাবে। সো দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর গ্লোটা যে উপর দিয়ে হয়েছিল, উপর দিয়ে একদম হট গ্লোটা দেখা যাচ্ছিলো, সেটাও গলে যাবে। তো খুব সুন্দর একটা ফিনিশিং আসবে এভাবে দিলে। তো আমি হালকাভাবে হচ্ছে সব দিক দিয়ে ঘুরিয়ে একদম ফিনিশিংটা দেখুন, জাস্ট ওয়াও হয়েছে, তাই না? এখন এটার উপর আমি একটু clay দিয়ে কয়েকটা ফ্লাওয়ার তৈরি করব। এই clay টা তো একদমই ভাইরাল বা ট্রেন্ডিংয়ে বলতে পারেন, এটা এটাকে নিয়ে আর বলার মতো কিছু নাই। ঠিক বরাবরের মতো আমি একটা clay কে বের করে নিয়ে এখান থেকে কিছু clay বের করে নিয়ে অরেঞ্জ কালারে দেখতে পাচ্ছেন একটু হাতের মধ্যে এভাবে করে নিয়েছি, যাতে করে হচ্ছে পানিটা চলে যায়। তারপর পাঁচ ভাগে ভাগ করে নিয়ে রাউন্ড শেপ করে হচ্ছে দুই হাতে তালুতে নিয়ে একদম গোল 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 করে তৈরি করে নিয়েছি পাঁচটা বল। আর হচ্ছে আমি টিয়া কালার দিয়ে ছোট ছোট কয়েকটা বল তৈরি করে নিয়েছি। আর এখন একটা একটার সাথে লেগে জোড়া লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বলগুলো। আর মাঝখানে টিয়া কালারটা দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল একটা ফ্লাওয়ার্স। ফ্লাওয়ার্সগুলো দিলে কীরকম লাগবে সেটাই দেখতেছিলাম। এখন আমি আরেকটা রেড কালার ফ্লাওয়ার তৈরি করে নেব, যদিও এটা খুব বেশি রেড কালার ছিল না, মানে এটা ছিল একটা মিষ্টি কালার টাইপস। তো আমি এটাও একটা ফুল তৈরি করে নিয়েছি। আর এখন একটা হালকা পিঙ্ক কালারের মধ্যে ফুল তৈরি করে নিয়েছি। এর মধ্যে আমার বিছুটা চলে আসছে। আমার বিছুটা এতক্ষণ ছিল তার দাদুমণির কাছে, এখন আসছে আমার সাথে দুষ্টামি করতে। দেখতে পাচ্ছেন সাইড দিয়ে ওর হাতগুলো দেখা যাচ্ছিল। তো যাই হোক, আমি এখানে হচ্ছে নাইফ দিয়েই ফুলটার মাঝখানে এরকম করে কয়েকটা দাগ দিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে এখন ফুলগুলোকে লাগিয়ে নেওয়ার পালা, মানে টপটার সাথে বলতে পারেন, বা আমি যেই জিনিসটা তৈরি করছি বোতল দিয়ে বা ফেলনা একটা জিনিস দিয়ে, তার উপরে দেখতে পাচ্ছেন আমি ফুলগুলোকে বসিয়ে দিচ্ছি একটু করে গ্লু লাগিয়ে। তারপর উপর দিয়ে আমি আমি কিন্তু এগুলোকে আড়াআড়িভাবে লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সোজা সাপটা করে দিলে কিন্তু কয়েকটা জায়গা খালি দেখা যেত, আর এভাবে দেওয়ার কারণে জিনিসটা অনেক বেশি সুন্দর লাগতেছে। এটাকে আপনারা চাইলে তুলির জন্য বা কলমদানি হিসাবে ইউজ করতে পারেন। আমি আজকে দুইভাবে আপনাদের সাথে শেয়ার করব। কাজটা তো কমপ্লিট করে ফেললাম, একটু ঢং করতে হবে না, মানে ফটোশুটিং করতে হবে না, তার জন্য চলে আসছিলাম ছাদে। ছাদে যে পরিমাণে পিছলা হয়েছে, একটু আগে বৃষ্টি হয়েছিল, যার কারণে আমি ধপাস করে পড়ে যেতে নিয়েছিলাম।
কোনো মতে হচ্ছে বেঁচে গিয়েছি। তারপর আপনাদের জন্য ফটো শুটিং করার জন্য চলে আসছি। দেখতেই পাচ্ছেন এই ফেলনা জিনিসটা বা ওষুধের একটা কোটা দিয়ে কত সুন্দর একটা জিনিস তৈরি হয়েছে, তাই না? এটাকে চাইলে ওয়াল হ্যাঙ্গিং হিসেবেও আপনারা ব্যবহার করতে পারেন। এই যে দেখুন খুব সুন্দর একটা শোপিসের মতো লাগতেছে, তাই না? যাই হোক, অনেক বেশি বকবক করে ফেলছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে, একটা ফলো দিয়ে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।